একটা হাদিস পড়েছেন, নিজে ওই হাদিসের উপরে আমল করার জন্য নিজের জীবনটারে খুপড়ি জেলখানার মধ্যে আবদ্ধ করে দিছে। এটার নামই হলো আলেম। যে আলেম আসল হাকিকি আলেম, যেটা পড়বে যেটা জানবে ওটার জন্য নিজের জীবনটাও দিয়ে দিবে। এ ধরনের আলেম কিন্তু চার দেওয়ালের মাঝে কওমি মাদ্রাসায় শিখানো হয়। অতএব জাতির শ্রেষ্ঠ সন্তানগুলো এরা, এদের পায়ের নিচে ফেরেশতারা পাখনা বিছায়, এদের জন্য সকল প্রাণী বাজান দোয়া করতে থাকে। পারলে এদের কাছ থেকে হাত পেতে দোয়া নিবেন, সাবধান, এদের সাথে যে কখনো বেয়াদবি না হয়। এদের ভুল ত্রুটিগুলোর জন্য রাগ হবেন না, চড়াও হবেন না, এদের জন্য সবাই ক্ষমা চায়। এ সচেতন অভিভাবক, ছেলে মেয়ে তো আল্লাহ সবাইকে দিয়েছেন, সবাই কিন্তু হাফেজ আলেমের বাবা মা হতে পারে না। ডাক্তারের বাবা আপনি কবরে পরিচয় চলবে না, প্রফেসরের বাবা কবরে পরিচয় চলবে না। কয়টা বিল্ডিং আছে, কততলা বিল্ডিং এর মালিক আপনি, কত বেশি বড় শিল্পপতি আপনি, কত বড় ক্ষমতাওয়ালা, এগুলো কোনো পরিচয় কবরে চলবে না। কবরে পরিচয় চলবে ঈমান আর আমল। আহারে যেদিন চলে যাবে একটু চিন্তা করেন, আপনার ছেলেটা কি আপনারে গোসল দিতে পারবে নাকি? আপনার জানাজাটা কি আপনার ছেলে পড়াইতে পারবে? যদি উত্তর আসে না না, আমি বলবো আপনার চেয়ে কপাল পোড়ার কেউ নাই। যেই দিন সবচেয়ে বড় নিষ্ঠুরতার দিন, আরে আপনার বিল্ডিং থেকে আপনারে নামাইয়া দেওয়া হবে, বিশতলা বিল্ডিং থেকে নামাইয়া দেওয়া হবে। সুইজারল্যান্ডের মোবাইলটা আর আপনার কবরে যাবে না। সৌদি আরবের দামি দামি জামা কাপড় বুরকা আপনার শরীর থেকে বেলেট দিয়া কেটে কেটে নেওয়া হবে। এলেম যার ভিতরে ঢুকে, চিন্তা করেন, একটা ঘটনা বলি, সে কেমন হয়ে যায়। এলেমওয়ালাদের অবস্থা কি? এই পৃথিবীতে যত বিখ্যাত জালেম ছিল তার মধ্যে একজন জালেম শাসকের নাম হলো হাজ্জাজ বিন ইউসুফ। এই হাজ্জাজ বিন ইউসুফ ওলামা একরামের উপরে নির্যাতন করত, এখনো নির্যাতন করা হয়। এলেমওয়ালাদের মাধ্যমে দুনিয়া থেকে দুর্নীতি দূর হবে, দুনিয়া থেকে অনৈতিক কাজগুলো দূর হবে। আলেমরা এমন জীবন চলে যায় যাবে, দিনের কোনো ক্ষতি হতে দিবে না। এজন্যই বিধর্মীরা আলেমদের উপরে ক্ষোভ, কয় আলেম নিধন করো। এই ভারতবর্ষ যখন ইংরেজরা দখল করেছে, আগে আলেম পিটাইছে, রাস্তার দুই ধারের গাছে আলেমদের লাশ ঝুলায় রাখছে।
আলেমের উপরে ক্ষিপ্ত কেন? এই দুনিয়াতে যদি পেট চালাইতে হয় অন্যায়ভাবে, কোনো অন্যায় যদি করতে হয়, আলেমদেরকে আগে মাটি দেওয়া লাগবে, আলেম নিধন করা লাগবে। আলেমরা যতদিন দুনিয়ায় থাকবে ততদিন এই জমিনে আল্লাহকে নিয়ে, ইসলামকে নিয়ে কেউ নিজের মন মতো কিছু করতে পারবে না, ততদিন অন্যায় করে সুখে থাকতে পারবে না। আলেমরা প্রতিবাদ করবেই করবে। ওই যুগে হাজ্জাজ বিন ইউসুফ প্রতিবাদ করে। হাজ্জাজ বিন ইউসুফ এবার দুইজন আলেম আছে, একজন আলেম তার নাম হলো ইব্রাহিম আন-নাখঈ। ওই ইব্রাহিম আন-নাখঈর উপরে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। আর একজন আলেমের নাম হলো ইব্রাহিম আত-তাইমি। এখন তো ডিজিটাল, আনকমন নাম খুঁজে, আনকমন, অথচ নামেরও একটা বরকত আছে। এখনো আরবে গেলে পাবেন মুহাম্মদ ইবনে মুহাম্মদ ইবনে মুহাম্মদ। কয় ছেলের নামও মুহাম্মদ, বাবার নামও মুহাম্মদ, দাদার নামও মুহাম্মদ, পরদাদার নামও মুহাম্মদ। ছেলের নাম ইব্রাহিম, বাবার নাম ইব্রাহিম, দাদার নাম ইব্রাহিম, পরদাদার নাম ইব্রাহিম, নাতির নাম ইব্রাহিম। কেন? কয় এই নামগুলো হলো দামি নাম। নামেরও একটা তাসির আছে, নামের একটা বরকত আছে। আমগো কাছে মহল্লার অনেক মানুষ নাম জিজ্ঞাসা করতে আসে, এখন তো জিজ্ঞাসা করেই না, নিজেরা পছন্দ করে কয় হুজুর এটা ঠিক আছে নিজে। নাম শুধু আনকমনের পিছনে ঢুকছে, অথচ উচিত তো ছিল ভালো নাম রাখবে, আনকমনের পিছনে ঘুরবে না, নবীর নামে নাম রাখবে, বাবা ইব্রাহিমের নামে নাম রাখবে, ইউসুফের নামে নাম রাখবে, আবু বকরের নামে নাম রাখবে, জুবায়েরের নামে নাম রাখবে, তালহা রাদিয়াল্লাহু আনহুর নামে নাম রাখবে, মেয়েদের নাম রাখবে আয়েশা, মেয়েদের নাম রাখবে খাদিজা, মেয়েদের নাম রাখবে আসিয়া, মেয়েদের নাম রাখবে জয়নাব, মেয়েদের নাম রাখবে উম্মে কুলসুম। না, ভিআইপি একটা আনকমন নাম দাও, আনকমন বাটপার হবে তো, এজন্য আনকমন নাম লাগবে। অত ইব্রাহিমের মতো, মুহাম্মাদের মতো, আয়েশার মতো, আসিয়ার মতো বানাতে চায় না, ছেলেটা মেয়েটা যেন আনকমন বাটপার হয়, এজন্য আনকমন নাম খুঁজে বের করে। আল্লাহ, তো নাম হলো ইব্রাহিম নামে অনেকে আছে। ওলামা একরামের যুগ যেহেতু এলেমের যুগ ছিল, তো ইব্রাহিম নাম একজনের নাম ইব্রাহিম আন-নাখঈ, আর একজনের নাম ইব্রাহিম আত-তাইমি। হাজ্জাজ বিন ইউসুফ পুলিশ পাঠাইছে, ইব্রাহিম আন-নাখঈ রে গ্রেফতার করে আনার জন্য। মসজিদে গিয়ে যাকে পাইছে তার নামও ইব্রাহিম, নাম হলো আত-তাইমি। এখন পুলিশে বলে তোমার নাম কি? কয় আমার নাম ইব্রাহিম। কয় তোমার বাবার নাম কি? কয় আজর। ওই ইব্রাহিমের বাবার নাম আজর। আগে আর এক যে ইব্রাহিমরে ধরতে আসছে, এখন এই ইব্রাহিম কিন্তু ঠিক ওই জানে পুলিশ আমারে ধরতে আসে না, আসছে আর এক ইব্রাহিমরে ধরতে। আমরা হইতে বলতাম আমরা আমার নাম ইব্রাহিম, কিন্তু আমি ওই ইব্রাহিম না, ওইদিকে যান ওইদিকে যান। আরে বরং ধরতে না আসলেও তো আমরা ধরায়া দিই, অমুকরে ধরো, অমুকে খারাপ, অমুকের বিরুদ্ধে মামলা দাও, সত্য হোক মিথ্যা হোক অমুকরে ফাঁসাও। ইব্রাহিম আত-তাইমি একদিনে জগৎ বিখ্যাত মুহাদ্দিস, আর একদিকে জগৎ বিখ্যাত ফকিহ, আর একদিকে জগৎ বিখ্যাত বক্তা। কেমন বক্তা? নিজেরে বলতেন, আরে এই ওয়াজি বুঝি আমার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে, আমি যেই কথাগুলো বলি আমি তো সেগুলো আমল করি কিনা। ওই ইব্রাহিম ডাক দিয়া কয়, পুলিশ, আমার নাম ইব্রাহিম, তোমরা আমাকে ধরে নিয়ে যাও। কেন নিজেকে ধরাইয়া দিলেন? কয় এলেম শিখছে, এলেম যার ভিতরে আসে সে নিজের ছোট বানায়া দেয়। সে মনে করেছে আমার থেকে ওই ইব্রাহিম বড়, আমি জেলখানায় থাকলে উম্মতের তেমন কোনো ক্ষতি হবে না। কিন্তু পুলিশে যে ইব্রাহিম রে ধরতে আসছে, উনারে ধরলে তো উম্মতের ক্ষতি হয়ে যাবে। এজন্য তার পরিচয় না দিয়া কয় আমি ইব্রাহিম, আমারে জেলে নেও। কেন? কয় একটা হাদিস পড়েছে ওলামা একরাম, কি হাদিস? কয় লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। হাদিসে আসছে নিজের জন্য যেটা পছন্দ করবা অপর ভাইয়ের জন্য সেটা পছন্দ করতে না পারলে তুমি মুমিন হতে পারবা না। ইব্রাহিম আত-তাইমির এই হাদিসটা মনে পড়েছে। এবার কয়, এই জেলে যাওয়া তো আমার কাছে পছন্দ না, তাইলে আমার ভাইয়ের জন্য যদি জেলে যাওয়া পছন্দ করি আমি তো মুমিন হতে পারবো না, এজন্য আমি নিজেই কারাবরণ করব, আমার ভাই জেলে যেন না যায়। পুলিশ এবার তারে গ্রেফতার করে নিয়ে গেল। আরে আমাদের মতো ভিআইপি জেলখানা না, তৎকালীন হাজ্জাজ বিন ইউসুফের জেলখানায় কোনো ছাদ ছিল না। রোদের এত প্রচন্ডতা, মানুষের চেহারা রোদের সময় পুড়িয়া পুড়িয়া কালো হয়ে যেত।
আর শীতের সময় শরীরগুলো ঠান্ডায় বরফ হয়ে যাইত, হাত পা নাড়ানোর মতো ক্ষমতা থাকতো না। ইব্রাহিম আত-তাইমি রহমাতুল্লাহ আলাইহির মা একবার তার ছেলেকে জেলখানায় দেখতে গেছে, নিজের ছেলের চেহারাটা চিনতে পারে না। ডেকে ডেকে কয়, ইব্রাহিম, তুই কি সেই ইব্রাহিম যে ইব্রাহিম আমার সন্তান? ইব্রাহিম আত-তাইমি রহমাতুল্লাহ আলাইহি কয়, মা, আমি তোমার সন্তান। এমন অবস্থা হয়েছে ছেলের শরীরের জন্মদাতা মা নিজের ছেলেরে দেখে চিনতে পারতেছে না। এত নির্যাতন, এত নির্যাতন, তারপরেও বলে না আমি কিন্তু আসামি না, আসামি আরাক ইব্রাহিম। বরং কয় আমার ভাই বাহিরে থাকুক, আমি জেলে থাকি, তার দ্বারা ইসলামের উপকার হবে। এই জেলখানায় বসে আল্লাহর বান্দা এলেমের চর্চাটা বাজান বন্ধ করে দেয় নাই। ওই জেলখানার উপরে তারের ছাদ ছিল, তারের ছাদ ফাঁকা ফাঁকা। এবার বাদশার কাছে অনুমতি চাওয়া হইল। কি অনুমতি? কয় ইব্রাহিম আত-তাইমি রহমাতুল্লাহ আলাইহি সারাখসি জেলখানায় আছে, হাজার হাজার ছাত্ররা তার কাছে কিতাব পড়বে, হাদিস পড়বে, পড়তে পারে না। সরকারের অনুমতিতে পড়ানোর অনুমতি যখন দেওয়া হয়, ওই ইব্রাহিম আত-তাইমি আস-সারাখসি রহমাতুল্লাহ আলাইহি একটা কিতাব লেখছেন, কিতাবের নাম হলো মাবসুত কিতাব। ওই কিতাবের এগারোটা খণ্ড ওই জেলখানায় বসে বসে, হাজ্জাজ বিন ইউসুফের জেলখানায় বসে একটা কূপের মধ্যে তারে রাখছিল। ওই কূপের মধ্যে বসে বসে ছাত্রদেরকে পড়াইছে। আল্লাহু আকবার। জেলখানায় বসে বসে কূপের মধ্য থেকে পড়ায়, ছাত্ররা জেলখানার উপরে তারের বেড়ার উপরে বসে বসে সেই হাদিসগুলো লেখে নেয়, কিতাবটা লেখে নেয়। ওই কিতাবের এগারোটা খণ্ড জেলখানায় বসে তিনি ছাত্রদের দ্বারা লেখাইছেন। এটাই ছিল আলেম, ইনারাই হলেন আলেম। কত আল্লাহকে ভয় করেছেন, একটা হাদিস পড়েছেন, নিজে ওই হাদিসের উপরে আমল করার জন্য নিজের জীবনটারে খুপড়ি জেলখানার মধ্যে আবদ্ধ করে দিছে। এটার নামই হলো আলেম। যে আলেম আসল হাকিকি আলেম, যেটা পড়বে, যেটা জানবে, ওটার জন্য নিজের জীবনটাও দিয়ে দিবে। এ ধরনের আলেম কিন্তু চার দেওয়ালের মাঝে কওমি মাদ্রাসায় শিখানো হয়। অতএব জাতির শ্রেষ্ঠ সন্তানগুলো এরা, এদের পায়ের নিচে ফেরেশতারা পাখনা বিছায়, এদের জন্য সকল প্রাণী বাজান দোয়া করতে থাকে। পারলে এদের কাছ থেকে হাত পেতে দোয়া নিবেন, সাবধান, এদের সাথে যে কখনো বেয়াদবি না হয়। এদের ভুল ত্রুটিগুলোর জন্য রাগ হবেন না, চড়াও হবেন না, এদের জন্য সবাই ক্ষমা চায়। এ সচেতন অভিভাবক, ছেলে মেয়ে তো আল্লাহ সবাইকে দিয়েছেন, সবাই কিন্তু হাফেজ আলেমের বাবা মা হতে পারে না। ডাক্তারের বাবা আপনি কবরে পরিচয় চলবে না, প্রফেসরের বাবা কবরে পরিচয় চলবে না। কয়টা বিল্ডিং আছে, কততলা বিল্ডিং এর মালিক আপনি, কত বেশি বড় শিল্পপতি আপনি, কত বড় ক্ষমতাওয়ালা, এগুলো কোনো পরিচয় কবরে চলবে না। কবরে পরিচয় চলবে ঈমান আর আমল। আহারে যেদিন চলে যাবে একটু চিন্তা করেন, আপনার ছেলেটা কি আপনারে গোসল দিতে পারবে নাকি? আপনার জানাজাটা কি আপনার ছেলে পড়াইতে পারবে? যদি উত্তর আসে না না, আমি বলবো আপনার চেয়ে কপাল পোড়ার কেউ নাই। যেই দিন সবচেয়ে বড় নিষ্ঠুরতার দিন, আরে আপনার বিল্ডিং থেকে আপনারে নামাইয়া দেওয়া হবে, বিশতলা বিল্ডিং থেকে নামাইয়া দেওয়া হবে। সুইজারল্যান্ডের মোবাইলটা আর আপনার কবরে যাবে না। সৌদি আরবের দামি দামি জামা কাপড় বুরকা আপনার শরীর থেকে বেলেট দিয়া কেটে কেটে নেওয়া হবে। না না না, কবরে যাবে না। ওই কবরে সওয়াল জবাব না দিতে পারলে আযাব শুরু হয়ে যাবে। এরে পর্দার অন্তরালের আম্মা জান, এক সাহাবীরে কবর দেওয়া হইল। আমার নবী কয় কবরের মধ্যে আযাব চলতেছে। সাহাবা একরাম কয়, নবী আমরা কি করতে পারি? আমার নবী কয় একটা দোয়া পড়ো, আল্লাহুম্মা সাব্বিতু আলাল কাউলি সাবিত। এই দোয়া যখন পড়া হলো, সঙ্গে সঙ্গে ওই সাহাবীর কবরের সওয়াল জবাবটা সহজ হয়ে গেল। বাজান, মাদ্রাসায় না পড়লে তো আপনার ছেলে মেয়ে এই দোয়াটা পারবে না। আপনার ছেলে মেয়ে যত বড় শিল্পপতি, টাকাওয়ালা, শিক্ষিত হোক না কেন, জানাজার দোয়াটা তো আপনার ছেলে পারে না। কি নিয়ে কবরে যাবেন? ওরে আম্মা জান, বাবার বাড়িতে সামান্য এক সপ্তাহ বেড়াতে গেলে কত প্রস্তুতি নিয়ে যান। ওই কবরে আপনার দাদি, আপনার দাদা, আপনার নানা শত শত বছর কই সাথে করে তো কিছুই নিয়ে যেতে পারে নাই। সামান্য তিন দিন কক্সবাজারে বেড়াইতে গেলে আগে থেকে হোটেল বুকিং দেন, অনেকগুলা টাকা পয়সা সাথে নেন। ওই কবরে যে যাবে, কবরে কি সুন্দর বিছানা আপনার বুকিং করা হয়েছে নাকি? আপনার তো এমন দিন আসবে, নিজের জাজিমার তোষক থেকে আপনারে নামায়া মসজিদের ওই শক্ত খাটিয়ার মধ্যে আপনারে শোয়াবে। আহারে, আমি আর আপনি কত বলবো, পারি না পারি না, ব্যথা লাগে, একটা জাজিম দাও, তোষক দাও। কেউ আমার একটা জাজিম আর তোষক দিবে না। কেউ যাবে গরই পাতার গরম পানি করতে, কেউ যাবে কাফনের কাপড় আনতে। সবাই কেমন জানি আমারে দ্রুত কবরে দেওয়ার জন্য পাগল পারা হয়ে যাবে। ওই কবরে যাবার পর ফিরিস্তারা আসিবে, যদি আমি সঠিক উত্তর দিতে না পারি, এ বাজানেরা আপনারা জানেন কবরের সওয়াল জবাব তিনটা। আমি বলি তিনটা না চারটা। আমার উস্তাদ আমাকে বলেছেন, আমি এক মাহফিলে বয়ান করতেছিলাম কবরের সওয়াল জবাব হবে তিনটা। তখন আমার উস্তাদ ওই মাহফিলে ছিলেন। মাহফিল শেষে গাড়িতে উঠে আমাকে বললেন, জুবায়ের বলো কবরের সওয়াল জবাব কয়টা? আমি বললাম হুজুর তিনটা। হুজুর বলে না, আজকে থেকে জেনে রাখো চারটা। আমি বললাম হুজুর চতুর্থ নাম্বার কি? হুজুর বললেন, যখন ফেরেশতারা জিজ্ঞাসা করবে বলো তোমার রবকে, তুমি যখন বলবা আল্লাহ, যখন বলবে তোমার ধর্ম কি, তুমি যখন বলবা ইসলাম, যখন বলবে নবীরে চিনো নাকি, তুমি যখন বলবা চিনি, তখন ফেরেশতারা চার নাম্বারে প্রশ্ন করবে, বলো তুমি এই প্রশ্নের জবাব কোথায় পেয়েছো? আমার হুজুর আমাকে বললেন যে তখন প্রশ্নের উত্তরে তোমাকে বলতে হবে যে আমি আল্লাহর কোরআনে পেয়েছি। অর্থাৎ চার নাম্বার প্রশ্ন হলো সওয়ালের জবাব তুমি কই পেয়েছো? ও আমার মুসলমান ভাই, যিনি কোরআন পড়তে পারেন না, কোরআনের তর্জমা জানেন না, আপনি তো বলতে পারবেন না যে আমি কোরআনে পেয়েছি। এ কথা তো জবাব দিলে হবে না, আলেমের মুখে শুনেছি, বলতে হবে কোরআনে শিখেছি, কোরআনে পড়েছি। নবীর উম্মতের দলেরা, হুজুর তখন আমারে বললেন, দুনিয়ার পিছনে ঘুরবা না, এই দুনিয়ায় যত চাকচিক্য দেখতেছ না, যখন মানুষ কবরে যাবে, কবরে যাওয়ার পর যখন শান্তি আরামায়েশগুলো দেখবে, জান্নাতের বিছানা যখন পেয়ে যাবে, তখন একজন জান্নাতি ব্যক্তি মনে করবে, আহারে এই দুনিয়ার কক্সবাজার ঘোরা, দুনিয়ার সুন্দর মজার গরুর গোশত খাওয়া, দুনিয়ার দামি দামি কাপড় পরা, এয়ার কন্ডিশন রুম পাওয়া, দামি দামি গাড়ি পাওয়া, এগুলো ছিল স্বপ্ন। স্বপ্নে একজন দেখে আমি কোটি টাকার মালিক হয়ে গেলাম, এই যে আমি সংসদে এখন বসবো, আমি মন্ত্রী হয়ে গেছি। হঠাৎ করে স্বপ্ন ভেঙ্গে গেল, হায় কি দেখলাম, মিথ্যা স্বপ্ন দেখলাম। হুজুর আমাকে বললেন, আল্লামা কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লিখেছেন, কবরে যাবার পর দুনিয়ার এই সকল সুখ শান্তিগুলোকে মনে হবে স্বপ্ন।
আবার দুনিয়ায় এখন চলতে গেলে নামাজ পড়তে কষ্ট লাগে, ফজরে উঠতে কষ্ট লাগে, সুদ ছাড়তে কষ্ট লাগে, দাড়ি রাখতে কষ্ট লাগে, লম্বা জুব্বা পড়তে কষ্ট লাগে, ছেলেটারে কোরআন পড়াইতে কষ্ট লাগে, হারাম থেকে বাঁচতে কষ্ট লাগে, মিথ্যা থেকে বাঁচতে কষ্ট লাগে। আল্লামা কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলেন, কবরে যাবার পর যখন চতুর্দিক থেকে জাহান্নামের আগুন, সাপ বিচ্ছুগুলো যখন ফুসফুস করে কবরে ডুববে রে, দুই পাশের মাটি যখন চাপ দিবে, তখন একজন গুনাহগার মনে করবে দুনিয়ার কষ্টটা ছিল একটা স্বপ্নের মতো। স্বপ্নে যদি কেউ দেখে আমারে সাপে কামড়ায়, স্বপ্ন যদি কেউ দেখে আমারে কেউ মারে, আমারে কেউ জবাই করে, সত্যিকারে তার যেমন ব্যথা লাগে না, কবরওয়ালা তখন মনে করবে দুনিয়ার কষ্টটা ছিল স্বপ্নের মতো। ও দুনিয়ার মানুষ, আমরা স্বপ্নে যুগে আছি, এই স্বপ্নে আমাদের ঘুম ভাঙ্গা দরকার, ওই কবরের কথা চিন্তা করা দরকার। কবরের কথা চিন্তা কখন আসবে? কবর সম্পর্কে আয়াতগুলো যখন আমি পড়তে পাবো। ছেলেটারে মাদ্রাসায় দিছি, মেয়েটারে দিছি, ছেলেটারে মেয়েটারে বলবো, বাজান তুমি যা পড়বা বাড়িতে এসে আমি মারে তা তা শোনাবা, তুমি যা যা পড়বা বাড়িতে এসে আমার বাবারে তা তা শোনাবা। আহারে, ছেলেটারে মাদ্রাসায় দিছে, নিজে যদি কিছু না জানতে পারেন এটা আবার কেমন হইল? আপনার ছেলে অনেক মানুষরে এলেম শিখাবে, আগে তো ছেলে থেকে আপনার এলেম শিখা দরকার। ও তলবে এলেম আমার বাচ্চারা, তোমরা তো এলেম শিখতেছো, এই এলেম আগে মা বাবারে শিখাইতে হবে। কারণ তোমার এলেমের জন্য কষ্ট করেছে তোমার মা বাবা। তাকায়া দেখো কত বাচ্চাদেরকে কামে লাগায় দিছে মা বাবা, কত বাচ্চাদেরকে চাকরিতে দিয়ে দিছে মা বাবা। তোমার মা বাবা চাইলেও তোমারে কামে দিতে পারতো না, না কামে দেয় নাই। তোমার মা বাবা তোমারে মাদ্রাসায় দিছে, প্রতিদিন খানাগুলো তোমার দরওয়াজায় দিয়ে যায়। তুমি কিছু চাইতে দেরি হয়, মা বাবা দিতে দেরি করে না। সাবধান, ওই মা বাবারে কষ্ট দিবা না। রাত্রে বেলা তোমরা যখন তাহাজ্জুদের জন্য উঠবা, উস্তাদজি যখন ডেকে দিবেন, হাতটা তুলে দোয়া করবা, আল্লাহ আমার মা বাবারে নামাজি বানায়া দেন। হাতটা তুলে দোয়া করবা, আল্লাহ আমার মা বাবারে পর্দা করার তৌফিক দেন। হাতটা তুলে দোয়া করবা, আমার মা বাবারে হালাল খাওয়ার তৌফিক দেন।
নিজের মা বাবার জন্য সবচেয়ে বেশি দোয়া করবা। এ মাদ্রাসা আল্লাহ কবুল করেন। যারা এ মাদ্রাসায় ভর্তি হইতে পেরেছে তারাও বড় সৌভাগ্যশীল, যাদের ছেলে মেয়ে মাদ্রাসায় দিতে পেরেছেন তারাও বড় সৌভাগ্যশীল। মাইকের আওয়াজ যাদের কানে পৌঁছায়, পায়ে হাত রেখে একটা মাত্র আপনাদের নিকটে আমার ওসিয়ত থাকবে, একটা মাত্র আবেদন থাকবে, কমপক্ষে একটা ছেলেও যদি হয় মাদ্রাসায় দিয়া নিজের জানাজার নামাজ পড়ানোর ব্যবস্থাটা করে নেন। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে হক্কানি রব্বানি হাফেজ আলেমের বাবা মা হইয়া সন্তানের পেছন সামনে জানাজার নামাজের লাশ হবার পর নিজের আলেম ছেলের হাতে যেন আমরা কবরে শুইতে পারি। আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন, মোহাব্বতে পড়ি আমিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আয় আল্লাহ, তাকাইয়া দেখো, ধর্মগঞ্জের জোড়া বিল্ডিং এ মাদ্রাসাতুত মারকাজুত তাকওয়া আল ইসলামিয়া মাদ্রাসায় বসে আমরা তোমার দ্বীনি আলোচনা করলাম। মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, মাদ্রাসা কবুল করে নাও, দিন দিন তারা কি উন্নতি দান করো। যে বাচ্চাদেরকে এখানে এনেছো কাউকে ফিরায়ো না, প্রত্যেককে হাফেজ আলেম হবার তৌফিক দাও। যেই মা বাবা বড় আশায় করে এখানে বাচ্চাদেরকে দিয়েছে, একজন মা বাবাকেও ফিরে দিয়ে না রে মাওলা। মেহেরবানি করে প্রত্যেকটা মা বাবাকে হাফেজ আলেমের মা বাবাকে কবরে যাওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, মাদ্রাসার যাবতীয় হাজাত গায়েবী খাজানা থেকে পূরণ করে দেন। আয় আল্লাহ, মুখলিস ছাত্র উস্তাদ দিয়া মাদ্রাসা ভরে দেন, মুখালেফের মুআফিক বানায় দেন। মাদ্রাসায় বিল্ডিং দিয়া জায়গা দিয়া যিনি সহযোগিতা করেছেন রে মাওলা, আয় আল্লাহ আমাদের শাহজালাল ভাই তাকেও তুমি কবুল করিয়া নেও। আয় আল্লাহ তার বাবা বিল্ডিং এর মালিক মরহুম বশিরউদ্দিন সাহেব, উনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। মেহেরবানি করে এখানে যত আমল হয় সব সওয়াব তার কবরে পৌঁছায় দাও। আয় আল্লাহ মোহতামিম সাহেব মাওলানা আবু সাইদ সিদ্দিকী সাহেবকে কবুল করে নেন, তার মেহনতে আপনি বরকত বাড়ায় দেন, তার পরিবারকে কবুল করে নেন, তার মা বাবাকে কবুল করে নেন, সুস্থতার নিয়ামত দান করে দেন। অনেক ছাত্রের মা বাবা অসুস্থ, মেহেরবানি করে সবার মা বাবারে সুস্থ করে দেন। অনেক ছাত্রের মা বাবা অনেক বিপদে আছে, পেরেশানিতে আছে, অভাব অনটনে আছে, ঋণগ্রস্ত হয়ে আছে। আমাদের প্রত্যেককে পেরেশানি মুক্ত, ঋণ মুক্ত, অভাব অনটন মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ আমাদের সবাইকে হক্কানি রব্বানি আলেম হবার, নতুবা আলেমদের সহযোগিতা করার, নতুবা আলেমদের ছাত্র হবার, আর না হয় আলেমদেরকে সাপোর্ট করার জন্য আপনি তৌফিক দান করে দেন। আয় আল্লাহ আমরা এখানে যারা হাত তুললাম, জানা না এখানে কার মা নাই, জানা না এখানে কার জানি বাবা নাই। আয় আল্লাহ আমিও তো বাবার সন্তান। আয় আল্লাহ আমাদের আকাশ ভাইয়ের মা কিছুদিন আগে ইন্তেকাল করেছে। আয় আল্লাহ আরো যাদের মা বাবা নাই, জানি না তাদের কবরের কি হালাত। মেহেরবানি করে সবার মৃত মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজনের কবরগুলোকে জান্নাতের বাগিচা বানা দাও। আয় আল্লাহ মাদ্রাসা এলাকার হেদায়েতের জরিয়া বানায়া দাও। আয় আল্লাহ মরণের সময় সবার জবানে কালেমা নসিব করে দিও। মক্কা মদিনা না দেখায়া আমাদের কাউকে কবরে ডাক দিও না রে মাওলা। ধর্মগঞ্জ এলাকাবাসীকে কবুল করে নাও, এলাকার উপর খাস রহমত বরকত নাজিল করো। এলাকার যত মুর্দা শুয়ে আছে সবার কবরের আযাব মাফ করে দাও। এলাকার যত ছেলেরা প্রবাসে আছে প্রত্যেক ছেলেদের প্রবাসে তুমি সেখানে ভালো রাখো, যথা সময় আবার দেশে ফেরার তৌফিক দিয়া দিও মাওলা। আয় আল্লাহ চাকরিজীবীর চাকরিতে বরকত দাও, ব্যবসায়ীর ব্যবসাতে বরকত দাও, সবার দিলের আশাগুলো পূরণ করে দাও। ও দয়ার মালিক তোমার খাঁটি গোলাম না বানায়া আমাদের কাউকে কবরে ডাক দিবা না রে মাওলা। ইখলাস আর তাকওয়ার জীবন দাও, নবী আমাদের জন্য যা চেয়ে গেছেন সব দিয়া দাও মাওলা। আয় আল্লাহ যা থেকে পানা চেয়েছেন সব কিছু থেকে আমাদেরকে হেফাজত করো। রব্বির আমহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, মাদ্রাসার আসাতিজা একরামদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ, তাদের মেহনতে বরকত দাও, তাদের আয় রোজগার জীবন যাপনে বরকত দান করে দাও। বাংলাদেশ শান্তির দেশ বানায় দাও মাওলা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। ওয়ারহামনা মাআহুম ওয়া বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।